এবার উত্তাল সারা বাংলাদেশ, ডক্টর ইউনূসের পদত্যাগ চাচ্ছে দেশের জনগণ। এইদিকে সেনাপ্রধান সমন্বয়কদের কঠিন নির্দেশ দিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সারা বাংলাদেশের মানুষ যে আমাকে অশান্তিতে ফেলাইয়া বিশ্বতে শান্তি নিয়ে আইছে, ওনার নাম ডক্টর ইউনূস। আমি কইলে আপনারা ছাড়বেন?
এত পুলিশ প্রশাসন দিয়ে কি করেন আপনারা? তাদের কাজ কি? তাদের কাজ খালি গরিব মানুষের গায়ে লাঠি মারা।
ডক্টর ইউনূস যে এই দেশের প্রধান উপদেষ্টা হবে এটা আমি জানতামই না। জানলে আমি 3-4 তারিখে মাংনা পোলাপানরে হাসপাতালে নিতাম না।
সবাইকে যে কোনো মুহূর্তে পরামর্শ দিয়ে ঐক্যবদ্ধ করতে পারেন। আমার এই জাতিকে আজ ঐক্যবদ্ধ করা অত্যন্ত প্রয়োজন, যেই প্রয়োজনীয়তাটা খালেদা জিয়া ছাড়া কোনোদিন কেউ মিটাতে পারবে না।
চ্যানেলগুলোকে সরকার যেমন বলেনি যে খবরদার খালেদা জিয়ার এটাকে বেশি দেখানো যাবে না, অন্যদিকে বিএনপির পক্ষ থেকেও এমন কোনো হুমকি ধামকি ছিল না যে যদি আজকের কাভারেজটা কম হয় তাহলে খবর আছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, আপনারা অনেকে ইতিমধ্যে জেনে গেছেন বেগম খালেদা জিয়া এবং তার দুই পুত্রবধূ বাংলাদেশে এসেছেন, কিন্তু তাদের বাংলাদেশে আসাকে কেন্দ্র করে ক্যামেরার পিছনে কি ঘটতেছে আপনারা জানেন না। দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন চাপে পড়ে গেছেন, তাকে পদত্যাগ করতে বলতেছেন দেশের জনগণ। এদিকে সমন্বয়করা মহা বিপদে পড়ে গেছে, যে কোনো মুহূর্তে তাদেরকে বিতাড়িত করবে, কারণ বাংলাদেশের জনগণ এখন বিএনপিকে যাচ্ছে। দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না, এইসব সম্পর্কে সেনাপ্রধান এখন কি পদক্ষেপে যাচ্ছেন আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এ কিং নয়, কিন্তু কিংদেরও কিং। এই খালেদা জিয়া বাংলাদেশের কোনো রাজা বাদশা নয়, কিন্তু রাজা বাদশাদেরও বাদশা। আজকের সেটার প্রমাণ হচ্ছে খালেদা জিয়ার প্রতি মানুষের ভালোবাসা। খালেদা জিয়া কোনো দলের সম্পদ নয়, খালেদা জিয়া দেশের সম্পদ, ঐক্যের প্রতীক। আমি এটা এই জন্যই বলি, আমাদের দেশে কোনো রাজা বাদশাহী সিস্টেমের কোনো কিং প্রথা চালু নাই। কিছু মানুষ কিংদের চাইতেও অনেক বড় উচ্চতায় পৌঁছে যায়, তার মধ্যে একজন হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমি কেন বলছি এই কথা? কিছু মুরব্বী থাকতে হয় যারা দেশের ক্লান্তিকালে, মানুষের ক্লান্তিকালে অনৈক্যের মধ্যে ঐক্য সৃষ্টি করার জন্য ঐক্যের প্রতীক হিসাবে যারা ব্যবহৃত হবেন, তারা হচ্ছেন এইরকম বিভিন্ন গুণে গুণান্বিত ব্যক্তি। তার মধ্যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া অন্যতম। আজকের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যদি কাউকে ডাক দেয়, সেখানে বিএনপি, জামাত, চরমোনাই, হেফাজত, ডান বাম, ছোট বড় প্রত্যেকেই তার সাথে বসতে রাজি, কথা বলতে রাজি, তাকে সম্মান জানাতে রাজি। শেখ হাসিনা পালিয়ে যায় আর রাজকীয় সম্মাননা নিয়ে বাংলাদেশে পদার্পণ করেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এটাই হচ্ছে একজন আপোষহীন নেতা কিংবা নেত্রীর পুরস্কার। তারা যখন আপোষহীন থাকে, দেশের জন্য লড়াই করে, কারোর সাথে কোনো ধরনের ভিনদেশি কোনো তাবেদারদের খপ্পরে পড়ে না, দেশের মানুষের পক্ষে আমরণ লড়ে যায়, তাদের প্রতি জনগণের ভালোবাসা এভাবেই প্রকাশ পায়।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখন একটি ইতিহাস। বাংলাদেশের রাজনীতিতে, সমাজনীতিতে, অর্থনীতিতে, বাংলাদেশের মানুষের দৈনন্দিন জীবনের ইতিহাসে খালেদা জিয়ার নাম লেখা থাকবে স্বর্ণাক্ষরে। আপোষহীনতার একজন নেত্রী, জনতার মানদণ্ডে সর্বোচ্চ নীতিবান একজন নেত্রী, জনগণের ভালোবাসায় সর্বোচ্চ জনপ্রিয় একজন নেত্রীর নাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া। বাংলাদেশের সকল দল, মত, বিভিন্ন মানুষের আলোচনা আছে, সমালোচনা আছে। আলোচনা সমালোচনার বাহিরে নেই স্বয়ং বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এ দলের বিরুদ্ধে শত শত অভিযোগ আছে, বিভিন্ন মানুষের বিভিন্ন কষ্ট আছে, আবার আনন্দ বেদনা সব মিশ্রিত একটি দল। কিন্তু একমাত্র দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যার জন্য বাংলাদেশের সকল দলের মানুষরা শ্রদ্ধা অবনীত চিত্তে তাকে সম্মান করে, তাকে ভালোবাসে, তাকে শুধু দেশপ্রেমিক হিসাবেই মূল্যায়ন করে। একজন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই ভালোবাসার অর্জনের পিছনের ইতিহাসটা এত সহজ নয়। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সহধর্মিণী হিসাবেই শুধু যাত্রা শুরু করে আজ এই জনপ্রিয়তায় শীর্ষে অবস্থান করছেন না, বরং এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া একজন স্বাধীনতার ঘোষকের স্ত্রী, সাবেক সেনাপ্রধানের স্ত্রী, একজন সাবেক বাংলাদেশের রাষ্ট্রপ্রধানের স্ত্রী, পাশাপাশি এই খালেদা জিয়াই আবার জিয়াউর রহমানের মৃত্যুর পরবর্তী সময়ে বাংলাদেশের রাজপথ থেকে উঠে আসা একজন নারী নেত্রী, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। এবং শুধু প্রধানমন্ত্রী নয়, বাংলাদেশের আওয়ামী লীগ যে ফেসিবাদী শেখ হাসিনা ছিলেন, সেই শেখ হাসিনা যখন ক্ষমতায় যাওয়ার জন্য আত্মহারা হয়ে বসেছিলেন, সেই শেখ হাসিনাকে পরাস্ত করেই তৎকালীন সময় বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হয়েছিলেন বেগম খালেদা জিয়া। আজকের এই বেগম খালেদা জিয়াকে গত 16 বছর পর্যন্ত অত্যাচার করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, বাসার সামনে বালুর ট্রাক রেখেছে, মানুষ কোনো জায়গা থেকে তাকে সংঘবদ্ধভাবে উদ্ধার করতে কিন্তু তখন পারেনি। তখন কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষের ভালোবাসায় সিক্ত ছিলেন বেগম খালেদা জিয়া। কিন্তু বেগম খালেদা জিয়ার উপরে নির্যাতনের স্টিমরোলার চালাতে চালাতে আওয়ামী লীগ তাকে জেলের মধ্যে পর্যন্ত বন্দী করেছিল। শুধু জেলের মধ্যে বন্দী রাখলেই কিন্তু সমাপ্তি হতো তা কিন্তু নয়। এই খালেদা জিয়াকে শেখ হাসিনা প্রতিহিংসাবশত তাকে পদ্মা সেতু থেকে টুস করে পানির ভিতরে ফেলে চুবিয়ে হত্যা করতে চেয়েছিল। এই বেগম খালেদা জিয়া যেন মৃত্যুবরণ করে এবং কথিত আছে শেখ হাসিনা প্রতিদিন সংবাদ নিতেন আপডেট কি, কখন মারা যাবে, এবং আপডেটটা এত বেশি দ্রুত তার কাছে পৌঁছত যে একটা সময় তিনি প্রশ্ন তুলেছেন খালেদা জিয়াকে নিয়ে এত বাড়াবাড়ির কি আছে, বয়স হয়েছে, যে কোনো সময় মারা যাবে। আজ খালেদা জিয়া মারা যাননি, তিনি বাংলাদেশেই আছেন, দেশের মানুষের রাজকীয় সংবর্ধনায় সংবর্ধিত হয়েছেন। কিন্তু যেই নেত্রী তাকে মারা যাওয়ার জন্য চেষ্টা করেছেন সেই শেখ হাসিনাই বাংলাদেশ থেকে মারা গিয়েছে, মানে এখান থেকে চলে গিয়েছে, পালিয়ে গিয়েছে, তিনি আর বাংলাদেশে নেই। কিন্তু খালেদা জিয়ার চোখের সামনে তিনি মানুষের ভালোবাসা আবার চোখের সামনে নিচ্ছেন, মানুষ তাকে রিসিভ করছে, সম্মান জানাচ্ছে।
আমি একটি কথা দেশবাসীকে বলতে চাই, খালেদা জিয়া কোনো দলের সম্পদ নয়, খালেদা জিয়া দেশের সম্পদ, ঐক্যের প্রতীক। আমি এটা এই জন্যই বলি, আমাদের দেশে কোনো রাজা বাদশাহী সিস্টেমের কোনো কিং প্রথা চালু নাই। কিছু মানুষ কিংদের চাইতেও অনেক বড় উচ্চতায় পৌঁছে যায়, তার মধ্যে একজন হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এ কিং নয়, কিন্তু কিংদেরও কিং। এই খালেদা জিয়া বাংলাদেশের কোনো রাজা বাদশা নয়, কিন্তু রাজা বাদশাদেরও বাদশা। আজকের সেটার প্রমাণ হচ্ছে খালেদা জিয়ার প্রতি মানুষের ভালোবাসা। আমি কেন বলছি এই কথা? কিছু মুরব্বী থাকতে হয় যারা দেশের ক্লান্তিকালে, মানুষের ক্লান্তিকালে অনৈক্যের মধ্যে ঐক্য সৃষ্টি করার জন্য ঐক্যের প্রতীক হিসাবে যারা ব্যবহৃত হবেন, তারা হচ্ছেন এইরকম বিভিন্ন গুণে গুণান্বিত ব্যক্তি। তার মধ্যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া অন্যতম। আজকের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যদি কাউকে ডাক দেয়, সেখানে বিএনপি, জামাত, চরমোনাই, হেফাজত, ডান বাম, ছোট বড় প্রত্যেকেই তার সাথে বসতে রাজি, কথা বলতে রাজি, তাকে সম্মান জানাতে রাজি। এর কারণটা কি? কারণ হচ্ছে তার নিয়ন্ত্রিত মুখ, কারণ হচ্ছে তার দেশপ্রেম, কারণ হচ্ছে তিনি সমালোচনার চাইতে আলোচনা করতে পছন্দ করেন। তিনি সৎ পথে রাজনীতি করেছেন, সৎ পথেই তিনি রাজনীতি করতে চান। আপনারা অনেকেই একে অপরের সাথে, আমরা যখন 5ই আগস্টের পরে লাগালাগিতে ব্যস্ত, কথার কাটাকাটিতে ব্যস্ত, বিভিন্ন শব্দচয়নে আমরা উচ্চবাচ্য করছি, তখনও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছ থেকে একটা শব্দ পাবেন না যাতে অনৈক্য তৈরি হয়। আর সে কারণেই আজকের ঐক্যের প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তিনি বাংলাদেশে আসছেন, তিনি বাংলাদেশে এসে প্রমাণ করে দিলেন জনতার ভালোবাসা, জনতার স্রোত খালেদা জিয়ার প্রতি কি পরিমাণ এবং কেন তাকে ভালোবাসে। আপনি দেখবেন বিএনপির অনেক সমালোচনা অনেকে করবে, কিন্তু খালেদা জিয়ার সমালোচনা করতে গিয়ে সাবজেক্ট খুঁজে পায় না। কারণ এই মানুষটা জীবনের শুরু থেকে এখন পর্যন্ত সর্বোচ্চ দেশপ্রেমের দৃষ্টান্ত স্থাপন করেছে, সর্বোচ্চ নির্যাতিত নেত্রী হিসাবে জেলে, বাসায়, বিভিন্ন জায়গায় গৃহবন্দী থেকেছে, তারপরে তার উপরে অত্যাচার হয়েছে, এই মানুষটির একটি সন্তানকে হত্যা করা হয়েছে, এই মানুষটার জীবদ্দশায় তার স্বামীকে হারিয়েছে। এরকম একজন নেত্রী যার চোখের সামনে বাংলাদেশে শেখ হাসিনার পতন ঘটেছে। শুধু পতন নয়, স্বাধীনতার 53 বছরে বাংলাদেশের কোনো রাষ্ট্রশাসক এখন পর্যন্ত পতনের দিন পালাতে হয়েছে, রেকর্ড নাই, চ্যালেঞ্জ। একমাত্র বাংলাদেশের শেখ হাসিনাকে বাংলাদেশের জনতার সামনে থেকে পালিয়ে যেতে হয়েছে। তার মানে তিনি তার দলকে তালাক দিয়ে তারপরে বের হয়ে চলে গিয়েছেন। খালেদা জিয়া কিন্তু বাংলাদেশের সকল ক্রাইসিসে দেশের জন্য, মানুষের জন্য দেশে থেকে সংগ্রাম করেছেন, লড়াই করেছেন। অর্ধেক সুস্থ হয়ে গিয়েছেন শুধুমাত্র হাসিনা পতনের দিনই। এই যে আনন্দ উচ্ছ্বাস, আজকে তার চেহারা দেখে আমার খুব ভালো লেগেছে। মাঝে মাঝে ভয় হতো এই মানুষটি কখন না চলে যায়। আমি আমার বন্ধুদের সাথে অনেক সময় বলি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে কোনো রাজনীতি নেই। তিনি সম্মানের সর্বোচ্চ জায়গায় থাকবেন। প্রত্যেকটি ব্যক্তি যে যত বেশি তাকে সম্মান দিতে পারবেন, তিনি তত বেশি সম্মানিত হতে পারবেন। খালেদা জিয়া হচ্ছেন সকল কিছুর ঊর্ধ্বে বাংলাদেশের বিবেচনায়। আমরা এই নেত্রীকে হারাতে চাই না, আমরা এই নেত্রীর দীর্ঘায়ু কামনা করি। এই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমি ব্যক্তিগতভাবে বিএনপির হিসাবে শুধু দেখতে চাই না, আমি বাংলাদেশের হিসাবে দেখতে চাই। তিনি বাংলাদেশের মানুষের কি আর্মি, কি বিজিবি, কি আপনার বাংলাদেশের প্রশাসন, এমপি, মন্ত্রী, সচিব, বিভিন্ন লেভেলের পুলিশ, যারাই যেখানে দায়িত্ব পালন করেছেন, এমন একজন নেত্রী আমাদের থাকা দরকার যিনি অন্তত সবাইকে যে কোনো মুহূর্তে পরামর্শ দিয়ে ঐক্যবদ্ধ করতে পারেন। আমার এই জাতিকে আজ ঐক্যবদ্ধ করা অত্যন্ত প্রয়োজন, যেই প্রয়োজনীয়তাটা খালেদা জিয়া ছাড়া কোনোদিন কেউ মিটাতে পারবে না। অতএব দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি আজকের এই ভালোবাসা প্রমাণ করে তিনি আপোষহীন, তিনি জনতার নেত্রী। তার উপরে যত অত্যাচার হয়েছে, নিপীড়ন হয়েছে, সব কিছুর জবাব জনগণ আজকের একদিনে দিয়ে দিয়েছে। চিকিৎসা দিবে না, চিকিৎসা খালেদা জিয়া ঠিকই পাচ্ছে। আমি জানি না হাসিনার চিকিৎসার কি অবস্থা। খালেদা জিয়াকে বাংলাদেশে মানুষের সাথে মিশতে দিবে না, কিন্তু খালেদা জিয়া ঠিকই লক্ষ লক্ষ মানুষের পদভারে আজকে ঢাকা শহর মুখরিত হয়েছে শুধু দেশ নেত্রীকে ভালোবেসে। এটা আর কেউ অর্জন করতে পারেনি, বিএনপির অন্য কোনো নেতাই অর্জন করতে পারেনি যেটা দেশনেত্রী বেগম খালেদা জিয়া করতে পেরেছে। অতএব আওয়ামী লীগের সকল ষড়যন্ত্র ভেস্তে গিয়েছে। সম্মানের জায়গাটায় আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে রেখেই আমাদের রাজনৈতিক পথ চালতে চাই। আপনি ভিন্ন দলের, ভিন্ন আদর্শের, ভিন্ন মতের, আমি সহ আপনি সহ যে কেউ হতে পারি, কিন্তু খালেদা জিয়ার প্রতি সম্মান যত থাকবে আমার দেশপ্রেম তত বাড়বে। আজকের বর্তমানে এই সরকারকে ধন্যবাদ জানাই যে সরকার সুশৃঙ্খলভাবে সেনাবাহিনীর সেনা সদস্য, র্যাবের সদস্য, বিভিন্ন বাহিনীর সদস্য, পুলিশ ডিপার্টমেন্টের সদস্যরা যে নির্লসভাবে কষ্ট করে বেগম খালেদা জিয়াকে বাসা পর্যন্ত সংবর্ধিত করে নিয়ে এসেছেন, এই ঐতিহাসিক রাজকীয় সংবর্ধনার জন্য আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ। আমি বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকদের জন্য এই সরকারের নিরপেক্ষ আচরণের আহ্বান জানাই এবং এই বাংলাদেশের একটি বৈষম্যহীন বাংলাদেশ গঠনে সকলের সহযোগিতা প্রত্যাশা করি। খালেদা জিয়ার দীর্ঘায়ু কামনা করি। বাংলাদেশের বিএনপি, জামাত, হেফাজত, চরমোনাই সহ ডানপন্থী এবং অন্যান্য বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাই। দেশ বিনির্মাণে আমরা ইস্পাত দৃঢ় কণ্ঠে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের ফ্যাসিজমের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকি, সেটাই হোক আজকের।
একটা জিনিস খেয়াল করেন, আজকে বাংলাদেশের গণমাধ্যম কি টেলিভিশন কি অনলাইন পত্রিকা সবগুলোতেই প্রধান খবর কি ছিল? সকাল থেকে দুপুর 2টা পর্যন্ত আমি দেখলাম যে টানা লাইভ চালিয়েছে বিভিন্ন গণমাধ্যমগুলো বা চ্যানেলগুলো। কেন? কোনো নিয়ন্ত্রণ ছিল না, কোনো নির্দেশনা ছিল না। অর্থাৎ চ্যানেলগুলোকে সরকার যেমন বলেনি যে খবরদার খালেদা জিয়ার এটাকে বেশি দেখানো যাবে না, অন্যদিকে বিএনপির পক্ষ থেকেও এমন কোনো হুমকি ধামকি ছিল না যে যদি আজকের কাভারেজটা কম হয় তাহলে খবর আছে। বলুক, যে কোনো সূত্র থেকে আমি চ্যালেঞ্জ করলাম, সরকার থেকেও নিয়ন্ত্রণ করা হয়নি, বিএনপি থেকেও নিয়ন্ত্রণ করা হয়নি। অবাধ একটা মুক্ত পরিবেশ বলা যায়, একটা গণমাধ্যমগুলো স্বাধীনভাবে আজকে একটা সংবাদের উপর ফোকাস করলো। কেন করলো? কেন করে? করে এই কারণে যে চ্যানেলগুলো সবসময় দর্শক খোঁজে, দর্শকরা কোনটা দেখতে আগ্রহী, কোন সংবাদ জানতে তারা চায়, সেই দিকটা বিবেচনা করি কিন্তু তারা ফোকাসটা করে। নতুবা ধরেন 2টা পর্যন্ত, সকাল থেকে শুরু করে 2টা পর্যন্ত এই খালেদা জিয়া আসছে, রওনা দিয়েছে, এই দোহাতে পৌঁছেছে, দোহা থেকে রওনা দিচ্ছে, বিমানবন্দরে পৌঁছালেন তিনি 10:40-এর মতো। তারপর থেকে দেখেন, তার আগে থেকে লাইভ, আর 10:40-এর পর থেকে আমি দেখলাম একদম গুলশানে ফিরোজায় বাসা পৌঁছাতে, ওখান থেকে এয়ারপোর্ট থেকে ফিরোজায় পৌঁছাতে 2.5 ঘন্টার উপরে সময় লাগছে, পুরোটা সময়। তার আগে বিমানবন্দর, এইটা অবাধে তারা প্রচার করছে, যে যার ক্ষমতা অনুযায়ী লাইভ সম্প্রচার করছে। একটাই কারণ, আজকে সারা বাংলাদেশের মানুষ উন্মুখ হয়েছিল এই দৃশ্যটা দেখার জন্য যে তাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া দেশে এসেছেন। তাদের আরেকটা আকর্ষণ ছিল তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমানও ফিরেছেন। এই আগ্রহটা যে কত প্রবল এবং কত গুরুত্বপূর্ণ সেই বিবেচনা নিয়ে চ্যানেলগুলো এই সংবাদগুলো লাইভ কাভারেজ দিয়েছে এবং অনলাইন পত্রিকাগুলো তো দেখলাম যে কিছুক্ষণ পরপর তারা আপডেট খবরগুলো পরিবেশন করছে। সবগুলোর এর মূল কারণ কি জানেন দর্শক? চাপাই দিয়ে আপনি কোনো কিছু করতে পারবেন না। ব্যক্তিগতভাবে ধরেন আমি অনেক জ্ঞানী গুণী মানুষ, আমার একটা জ্ঞানের একটা কি বলে তার গুরুত্ব আছে, সেগুলো প্রকাশ পাবে, কিন্তু দর্শকের যেই একটা মানে গ্রহণযোগ্যতা, সেই গ্রহণযোগ্যতা তো আমার নেই। আমি যতই জ্ঞানী গুণী মানুষই না কেন, আমার মর্যাদা অন্যরকম। আর এই সামগ্রিকভাবে প্রধান একটি রাজনৈতিক শক্তি, তার গুরুত্ব, তার মহত্ব কিন্তু অন্যরকম, যেটা আজকে কিন্তু প্রকাশ পেল। চ্যানেলগুলো স্বাধীন হলে কোনটা গুরুত্ব পাবে আর কোনটা গুরুত্ব পাবে না, সেটা কিন্তু আজকে কিন্তু দেখা গেল। আজকে মনে করেন যদি অন্তর্বর্তী সরকার না থাকতো, ধরেন শেখ হাসিনা প্রধানমন্ত্রী আর বিরোধী দলের নেত্রী হিসেবে খালেদা জিয়া আসছে, জুবাইদা আসছে, ধরেন তাদের কোনো মামলা টামলা নেই, তাহলে কি পারতো? পারতো না। একেবারে ওই DGFI media cell, media wing সক্রিয় থাকতো, নির্দেশনা দিত। কারণ আমি বললাম সুনির্দিষ্টভাবে এই কারণে যে আমি 2020 পর্যন্ত তো আমি বাংলা ভিশনের হেড অফ নিউজের দায়িত্ব পালন করেছি। আমি তো দেখতাম যে এই বিএনপির যাতে কাভারেজ মানে যাতে নিয়ন্ত্রণ করা হয়, না দেওয়া হয়, লাইভ তো দূরের কথা, কাভারেজটাও অন্যান্য কাভারেজও যাতে খুবই সংক্ষিপ্ত আকার করা হয়, কি পরিমাণ তৎপর থাকতো ডিজিএফআই মিডিয়া সেল। আজকে নিশ্চয়ই কোনো টেলিভিশনের কোনো হেড অফ নিউজ বলতে পারবে না যে এনএসআই হোক, ডিজিএফআই হোক, সরকারের তথ্য মন্ত্রণালয় হোক, কোনো নির্দেশনা তারা পেয়েছে। স্বাধীন মুক্ত পরিবেশে আসলে বোঝা যায় যে কোন দলের অবস্থাটা কোথায়। আজকে কিন্তু বিএনপি প্রমাণ করছে যে তার রাজনৈতিক গুরুত্বটা কতখানি। বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে যে প্রধান রাজনৈতিক দল বিএনপি, এটা বলার অপেক্ষা রাখে না। সুতরাং বিএনপিকে আপনি যতই তুচ্ছ করেন, তাচ্ছিল্য করেন, সাধারণ মানুষের জোয়ার আজকে নিশ্চয়ই একটু দেখা গেল। আর কল্পনা করেন তারেক রহমান যেদিন ফিরবে, বিএনপির কাছে এখন তাদের সক্রিয় মাঠের সক্রিয় প্রধান ব্যক্তি হচ্ছেন তারেক রহমান। বেগম খালেদা জিয়া তার শারীরিক বার্ধক্যজনিত একটি অবস্থার কারণে তিনি রাজপথে তারেক রহমানের মতন সক্রিয় হতে পারবেন, এটা সবাই জানে।
তিনি কিছু ঘরোয়া মিটিং করবেন, গোলটেবিল মিটিং করবেন, দলের একটা স্থায়ী কমিটি মিটিং করবেন, এই পর্যন্ত। কিন্তু মাঠে ঘাটে দৌড়ে বেড়াবেন, প্রতিনিয়ত জুমে কানেক্ট হবেন অথবা সশরীরে হাজির হবেন, সেই নেতা হচ্ছেন তারেক রহমান। সেই তারেক রহমান যেদিন আসবেন কল্পনা করেন, আমি অনুরোধ করি আগে থেকেই যে তারেক রহমানের আগমন যাতে মধ্যরাতে হয়, কারণ যদি তিনি এইরকম সকাল 10টায় বিমানবন্দরে নামেন তাহলে সারা ঢাকা শহর একেবারে মানে অচল হয়ে যাবে। সুতরাং মধ্যরাতে আসলেও আমার ধারণা যে তার একদিন দুদিন আগে থেকেই দলে দলে নেতারা কর্মীরা ঢাকায় এসে পৌঁছাবে। সেটাও সামাল দিয়ে কতখানি সম্ভব হবে একটু আপনারা চোখ বন্ধ করে কল্পনা করেন। আমি যেটা বলছি ভাই, আমি তো বিএনপি করি না, কিন্তু বাস্তবতাটা বুঝি, বাস্তবতাটা আমরা স্বীকার করি না। চোখের সামনে আজকে সারা দেশের মানুষ যা দেখলো, এটা কি কোনো ফেব্রিকেটেড জিনিস? এটা কি নির্দেশনা দেওয়া হলো যে পরিবহন মালিকদের বাসে বাসে করে নিয়ে আসতে হবে? এতগুলো ডিসি কি কোনো ইয়েকে পরিবহন মালিকদেরকে বলেছে যে তোমরা 20টা বাস দাও, 30টা বাস দাও, 40টা বাস দাও? এইভাবে প্লাস্টিকের চেয়ার বিষয়ে আপনি জনসভা হয় না। ডিসিদের নির্দেশে গাড়ি
প্রিয় দর্শক মণ্ডলী, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা অনেকেই জানেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান অনেকদিন ধরেই দেশের বাইরে, অনেক দিন পর অনেক বছর পর তার স্ত্রী এবং তার মা বাংলাদেশে ফিরেছেন। তাদের বাংলাদেশে ফেরাকে কেন্দ্র করে বাংলাদেশের নিউজগুলো আপনারা দেখেছেন, কিন্তু ক্যামেরার পিছনে কি হচ্ছে এটা আপনারা জানেন না। দর্শক, গোয়েন্দা সংস্থায় জানা গেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন চাচ্ছে, পদত্যাগ চাচ্ছে দেশের সাধারণ জনগণ এবং সমন্বয়করা বিপদে পড়ে গেছে, তাদেরকে বাংলাদেশ থেকে একেবারে মানে বিতাড়িত করতে চাচ্ছে। এখন তারা বিএনপি সরকারকে চায়। সম্মানিত দর্শক, যাই হোক, এই সম্পর্কে বেশি কিছু বলতে চাচ্ছি না, শুধু এটাই বলবো দেশের জনগণ হিসেবে আপনারা কি চান, আপনাদের মতামত ভিডিওর কমেন্টটা অবশ্যই লিখে কিন্তু ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।